Good morning everyone, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওটিতে। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করতে যাচ্ছি, দেখুন আমাদের যে অফলাইন সেন্টারটা আমরা ওপেন করেছি সেখানে কিন্তু ভর্তি চলছে, ঠিক আছে? তো যারা আমাদের সেন্টারে ঊনকোটি ডিস্ট্রিক্টে সেন্টারটি কিন্তু দেখুন ভর্তি শুরু হয়ে গেছে। দেখুন আমাদের পোস্টারটা এখানে আমরা পোস্টারটা আমরা কিন্তু অলরেডি পোস্টারও রেডি, সব কিছু রেডি। তো যারা অ্যাডমিশন হতে চান, আমাদের কোচিং সেন্টার কোথায় সব কিছু আমরা এই ভিডিওটিতে আলোচনা করছি। অ্যাডমিশন কীভাবে হবেন সেটা আমরা এই ভিডিওটিতে আপনাদেরকে বলে দেবো। দেখুন পোস্টারে কী আছে, Tripura Exam Cracker offline coaching centre now in Kailashahar, ঠিক আছে, ভর্তি চলছে। এখানে ত্রিপুরার ও ভারতের সকল চাকরির পরীক্ষার ক্লাস করানো হবে, ঠিক আছে? যেমন TET, STGT, PGT, JRBT 2, group C, group D, Tripura high court, group D, group C, SSC GD, SSC MTS, Havildar, SSC CGL, CHSL, তারপরে রয়েছে টিপিএসসি রয়েছে, সাব ইন্সপেক্টর রয়েছে, TPSC combine, TSR, IRB, jail police, Tripura police, junior PI, fire service ইত্যাদি কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে? তো দেখুন আমরা দীর্ঘ 4 বছর থেকে কিন্তু ইউটিউবে অন্যান্য বিভিন্ন ক্লাস করাচ্ছি। তো সেখান থেকে আমাদের ত্রিপুরার প্রত্যেকটি দপ্তরে আমাদের স্টাডি মেটেরিয়ালস নিয়ে বলেন, আমাদের ইউটিউব ক্লাস ফলো করে বিভিন্ন দপ্তরে আমাদের স্টুডেন্টরা কিন্তু চাকরি করছে, ঠিক আছে? এখন সুযোগ শুধু অনলাইন নয়, আমরা অফলাইনে রয়েছি, অফলাইনেও আমাদের সেন্টার রয়েছে। আমাদের এটা কৈলাসহর ঊনকোটিতে এটা আমরা ক্লাসটা শুরু করেছি, সেন্টারটা ওপেন করেছি। ধীরে ধীরে আমরা ত্রিপুরার প্রত্যেকটি 8টি ডিস্ট্রিক্টে এই সেন্টারগুলো, অফলাইন সেন্টারগুলো আমরা ওপেন করব। এই অফলাইন সেন্টারে আপনারা যদি ভর্তি হন আপনাদের কী কী সুবিধা হবে দেখুন, অনলাইনে ক্লাস করে তো আর সম্পূর্ণ কিছু আপনাদেরকে সম্পূর্ণ সিলেবাস বা সব কিছু ক্লিয়ার করা সম্ভব হয় না, কিন্তু অফলাইনে যদি আপনারা ভর্তি হন তখন জিনিসটা কী হবে দেখুন, আপনি মনে করেন ত্রিপুরা হাইকোর্টের জন্য বা জেআরবিটির জন্য ভর্তি নিলেন, এখানে আমরা সম্পূর্ণ সিলেবাস কোর্স আপনাদেরকে কমপ্লিট করাবো অভিজ্ঞ শিক্ষক দ্বারা। হ্যাঁ, আপনার চাকরি পাওয়ার চান্সটা 100-র মধ্যে 99% আপনার বেড়ে যায় চাকরি পাওয়ার চান্সটা। কারণ অনলাইনে ক্লাস করে ইউটিউবে কোনো সময়ে সম্পূর্ণ সিলেবাস কভার করা পসিবল হয় না। আমরা ঠিক আছে, আমরা নোটসের মাধ্যমে নিয়ে পড়ে আপনারা সেটা অন্য কথা, কিন্তু অফলাইন ক্লাস করলে আপনাদের যে ডাউটগুলো সম্পূর্ণ ইত্যাদি সব কিছু সেগুলো ক্লিয়ার হয়। অফলাইনের ক্লাসের গুরুত্বই আলাদা, এটা আপনারা সবাই জানেন। তো যারা যারা ঊনকোটি ডিস্ট্রিক্টে আমাদের কৈলাসহর সেন্টারে ভর্তি হতে চান, ঠিক আছে, আমাদের ঠিকানা হচ্ছে দেখুন PWD road Kailashahar, PWD road Kailashahar, এবং মোবাইল নাম্বার হচ্ছে 9366648972, ঠিক আছে? ভর্তি হতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন প্রথম ভর্তির সুযোগ আমরা দিচ্ছি, কিন্তু আমরা আপনাদের যে চাকরির প্রস্তুতির জন্য আমাদের কাছে আপনারা ভর্তি হবেন, ঠিক আছে? যেমন ধরুন টেট ধরুন, এসটিজিটি, পিজিটি ধরুন, জেআরবিটি 2 ধরুন, গ্রুপ সি, গ্রুপ ডি পোস্টের জন্য, ত্রিপুরা হাইকোর্টের জন্য ধরুন, ঠিক আছে? যে আমরা ফিসটা রাখবো, মান্থলি ফিসটা রাখবো, এখান থেকে প্রথম ভর্তিতে আপনাদেরকে আমরা 30% আমরা ডিসকাউন্ট দেবো, 30% আমরা ডিসকাউন্ট দেবো, ঠিক আছে? প্রথম ভর্তিতে আপনাদেরকে ডাইরেক্ট 30% আমরা সেখানে ডিসকাউন্ট দিয়ে দেবো। তো সুপ্রিয় দর্শক, যারা ভর্তি হতে চান, সময় নষ্ট না করে, আমাদের ঠিকানা হচ্ছে, আবারও বলছি, PWD road, Kailashahar, PWD road, Kailashahar আমাদের সেন্টার রয়েছে। আপনারা এই নাম্বারে ভর্তি হতে চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনারা বাকি তথ্যগুলো আপনারা এখানে ফোন করে আপনারা জানতে পারেন, ঠিক আছে? তো অবশ্যই এই সুযোগ হাতছাড়া করবেন না। অবশ্যই আপনাদের যদি এই 2025-26-এর মধ্যে একটি চাকরির প্রয়োজন হয়ে থাকে, সরকারি চাকরির প্রয়োজন হয়ে থাকে, তাহলে এই সুযোগটা উঠাবেন। দেখুন, অফলাইন ক্লাসের গুরুত্ব আমি এতটাই, আমি আপনাদেরকে বলছি, আমরা আপনাদেরকে এতটাই সাহায্য করব, এতটাই আপনাদের সাথে আমরা পরিশ্রম করব যেন আপনি একটা চাকরি পান। আর কিচ্ছু বলার নেই। তো যারা ভর্তি হতে চান, যারা এই সুযোগটা আপনারা উঠাতে চান, তো অবশ্যই আপনারা আমাদের সেন্টারে ভিজিট করবেন। ঠিকানা হচ্ছে পিডব্লিউডি রোড, কৈলাসহর, আর মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বার যোগাযোগ করে চলে আসবেন, ঠিক আছে? আমরা সেখানে প্রত্যেক দিন আমরা ক্লাস করাবো, প্লাস উইকলি যে আপনি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, আমরা পরীক্ষাতে যেরকম প্রশ্ন পেপার আসে same to same আমরা আপনাদের মক টেস্ট নেব, আমরা আপনাদের পরীক্ষা নেব, প্রতি সপ্তাহে পরীক্ষা নেব, ঠিক আছে? উইকলি মক টেস্ট আমরা সেখানে আপনাদের নেব, ইত্যাদি আমরা সেখানে আপনাদের করাবো। তো সবাই অবশ্যই যারা ভর্তি হতে চান এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা প্রার্থনা, আশীর্বাদ, দোয়া করবেন। আপনাদের নিয়ে আমরা সেন্টারটা আমরা অনেক দূরে নিয়ে যেতে চাই। আমাদের আশা ভরসা যে Tripura Exam Cracker থেকে যেন আপকামিং ত্রিপুরার যতগুলো চাকরি আসে সবগুলোতে যেন Tripura Exam Cracker থেকে যেন 100-র মধ্যে 90% যেন বেকার যুবক যুবতীরা আমাদের সেন্টার থেকে চাকরি পায়, এতটুকুই আমরা আশা রাখছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।